Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের চিকেন বিরিয়ানি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমি চিকেন বিরিয়ানি করে দেখাবো। আপনারা দেখতে থাকুন এটা আমি কিভাবে বানাই। আর এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে দেশি মুরগিটা ব্যবহার করছি। এখানে আমি 750 গ্রাম মাংস নিয়েছি, আর মাংসগুলো আমি এইভাবে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি নিয়েছি হাড়ে আর মাংস মিলে। এখানে আমি একটা প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারের মধ্যে মাংসগুলো ঢেলে দেব। আজকের আমি একটু অন্যরকম মাংসটা তৈরি করে দেখাবো। এর আগে আমি অনেক চিকেনের রেসিপি দিয়েছি, সেটা সম্পূর্ণ আলাদা, এটাও সম্পূর্ণ আলাদা। এবার আমি এর সঙ্গে যোগ করে দেব এক বাটি, বড় বাটি নিয়েছি, এক বাটি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলোকে আমি এইভাবে কুচে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে আমি 1.5 চামচ আদা রসুন বাটা দিচ্ছি, একদম উঁচু করে নিচ্ছি। এখানে আমি 2 চামচ আদা রসুন অ্যাড করলাম। প্রথমে আমি বলেছিলাম 1.5 চামচ, কিন্তু না, আমি এখানে 2 চামচ অ্যাড করলাম। এবার দিয়েছি 1 চামচ, একদম সমস্ত কিছু উঁচু করে নেব, 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ নিচ্ছি লঙ্কা গুঁড়ো, নিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি 100 গ্রাম সরিষার তেল, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ নিয়েছি জিরা আর মরিচের গুঁড়া, 1 চামচ শাহি গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি 2টো তেজপাতা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ বিরিয়ানির মশলা। এখানে আমার সমস্ত উপকরণ অ্যাড করে দিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে কষলে কষলে মেখে নিতে হবে। এইভাবে হলেও বন্ধুরা এই চিকেন কষাটা এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে একদম অপূর্ব হয় আর এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এইভাবে আগেকার দিদিমারা ঠাকুমারা আগে এইভাবে করে এইভাবে ঘষে ঘষে করতেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয় আর এতটাই ভালো লাগে, আপনারা না তৈরি করে খেলে বুঝতে পারবে না। এখানে আমি মিনিট পাঁচেক সময় নিয়ে এইভাবে কষলে কষলে মেখে নেব। এখানে আমি সুন্দর করে মেখে নিয়েছি আর এখন থেকে কালারটা কত সুন্দর চলে এসেছে দেখতে পাচ্ছেন। এবার আমি এখানে পরিমাণ মতন পানিটা অ্যাড করব। বিরিয়ানি তৈরি করার জন্য আগে মাংসটা আমি এখানে রেডি করে নেব।
এখানে আমি 1.5 গ্লাস মতন পানি দিলাম 750 মাংসের জন্য। এবার আমি প্রেশার কুকারে ঢাকাটা এইভাবে বন্ধ করে দিয়ে এখানে আমি 4 থেকে 5টা ভালো করে সিটি মেরে তারপরে আমি খুলবো। মাংসটা আমি ভালো করে সিটি মেরে মাংসটা সিদ্ধ করে নিয়েছি। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। এখানে সুন্দরভাবে তেলও ছেড়ে দিয়েছে, দেখে বুঝতে পারছেন কতটা পরিমাণে তেল ছেড়ে দিয়েছে আর সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছে। আবারও আমি এখানে 1 চামচ আদা রসুন অ্যাড করছি। আপনারা মনে করবেন হয়তো আদা রসুনের গন্ধ হবে, এটা একদম গন্ধ হবে না বন্ধুরা, এতে করে কিন্তু মাংসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আবারও আদা রসুনটা দিয়ে আরও মিনিট 5 সময় নিয়ে আদা রসুনটা ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে আদা রসুনের গন্ধ একটু কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে করে মাংসটা আমি রেডি করে নিচ্ছি। এটা আমি মিনিট 5 সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এইভাবে হলেও বন্ধুরা আমার মতন করে এই চিকেন কষাটা একবার বানিয়ে দেখতে পারেন। এটা কিন্তু শুধু বিরিয়ানির জন্য নয়, এটা গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। এবার আমি এখানে আমার একদম মাংসটা একদম রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে আমি এখানে 1 চামচ শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেব। এখানে আমার সমস্ত কিছু মশলা দিয়ে একদম রেডি আছে। দিয়ে আবারও আমি এইভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে আবারও আমি 2 মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। নেড়ে নিলাম। আবারও আমি প্রেশার কুকারের ঢাকাটা এইভাবে চাপা দিয়ে দিলাম। 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, দারুণ স্বাদের একদম মাংসটা একদম রেডি হয়ে গেছে। একটু আমি উপর থেকে তুলে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে আর কতটাই টেস্টি হবে। বিরিয়ানি তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি চাল নিয়েছি। চালটাকে ভালো করে পানি পাল্টে পাল্টে ধুয়ে নেব, তারপরে দেখাচ্ছি বন্ধুরা। চালটা আমি এইভাবে দেখাচ্ছি, এই চালটা খুবই একদম সম্পূর্ণ আলাদা, একদম বাজারের থেকে অনেক দামে পাওয়া যায়। বিরিয়ানি ভাত করব বলে আগে থেকে আমি পানিটা বসিয়ে গরম হতে দিয়েছি। পানিটা আমার এখানে ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে 3টে তেজপাতাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি 4টে দারুচিনি, 4টে থেকে 5টা থেকে 6টা এলাচ, 8টা থেকে 10টা লবঙ্গ, আর নিয়েছি কিছুটা কাবাব চিনি। সমস্ত মশলাগুলো আমি এই পানির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেব এখানে 3 চামচ মতন সাদা তেল।
দিয়ে দেব এখানে স্বাদ অনুযায়ী নুন। নুনটা একটু বেশি করে দিতে হবে যাতে করে বিরিয়ানির ভাতটা একটু নোনতা নোনতা টাইপের হয়, সেরকম বুঝে এই নুনটা ব্যবহার করতে হবে। সমস্ত মশলাগুলো পানির মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার আমি আগে থেকে যে চালটা ধুয়ে রেডি করে রেখেছিলাম, এবার আমি চালটা এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত চালগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভাতটা 90% এখানে ভাতটা ভালো করে কুক করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনিগার। আপনাদের কাছে যদি লেবু থাকেন লেবুর রসটা দেবে, এতে করে ভাতগুলো খুবই সুন্দর সাদা হয়। আমি এখানে 90% কুক করে নিয়েছি। এবার ভাতটা আমি ফ্যান ভালো করে আমি ফ্যানটা ঝাড়িয়ে নেব। আর ভাতটা এইভাবে করে আমি নিয়েছি, বাকি ভাতটা আমার দমে হবে। একটা কথা বলে দিই বন্ধুরা, প্রথম যে হাঁড়িতে আমি চাল দিয়েছিলাম সেই হাঁড়িতে চালটা আমার ভাতটা হতে অসুবিধা হচ্ছিল, তাই হাঁড়িটা আমি পাল্টে নিয়েছি। আলুগুলো আমি এখানে সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর আলুগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে পেঁয়াজের বেরেস্তাটা তৈরি করে নেব। এখানে আমি এক বাটি পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে লাল লাল করে একদম বেরেস্তা তৈরি করে নেব। এখানে আমি নেড়ে চেড়ে পেঁয়াজের বেরেস্তাটা একদম রেডি করে নিয়েছি। এবার আমি এই বেরেস্তাটা আমি তুলে নেব। আগে থেকে আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে বিরিয়ানির কয়েকটা গোটা মশলা নিয়েছি, সেটা দেখাচ্ছি। এখানে নিয়েছি সাহা জিরে, সাহা মরিচ, দারুচিনি, লবঙ্গ নিয়েছি, এলাচ নিয়েছি, জায়ফল আর নিয়েছি ফুল, মানে গোলাপ ফুলের পাপড়ি। এগুলো সমস্ত আমি এর মধ্যে দিয়ে সুন্দর করে একটু লো টু মিডিয়ামে আঁচে দিয়ে আমি সুন্দর করে ভেজে নেব। ভেজে নিয়ে সুন্দর করে গুঁড়ো করে নেব। মশলাগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এখানে আমি মশলাগুলো সুন্দর করে মিহি করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। বিরিয়ানির জন্য আমি এখানে একটা পেস্ট তৈরি করব, তার জন্য এখানে বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এখানে একটা রোজ ওয়াটার, দিয়ে দেব 6 টাকা দামের একটা দুধের পাতা নিয়েছি, দুধ দিয়ে দেব, মিঠা আতর। মিঠা আতর আমি গোটাটা দিয়ে দেব, যেহেতু আমার এখানে 1 কেজি চাল। একটু দিচ্ছি জাফরান। এবার আমি সমস্ত উপকরণ দিয়ে এইভাবে দুধের মধ্যে সুন্দর করে গুলে নেব।
এখানে আমি গুলে একদম রেডি করে নিয়েছি। ভাতগুলো দমে দেবো বলে আগে থেকে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর হাঁড়িতে 3 থেকে 4 চামচ আমি সাদা তেল দিয়েছি। এবার নিয়ে দিয়ে দেব ঘি, দিয়ে দেব গোলাপ জলের পেস্টটা। এবার দিয়ে দেব ভাত, এবার দিয়ে দেব ঘি, এবার দিয়ে দেবো যে গোলাপ জলের পেস্টটা তৈরি করেছিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। এবার দিয়ে দেব বিরিয়ানির মশলা। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু। দিয়ে দেব যে চিকেনটা রেডি করে রেখেছিলাম, চিকেনগুলো আমি এইভাবে করে দিয়ে দেব। সব কিছু আমি এখানে দিয়ে দিয়েছি। এখানে আমি দুটো লেয়ার দেব। আবারও আমি ভাত দিয়ে দিচ্ছি। এই ভাতটা কিন্তু আমার একদম লাস্ট দেয়া। আবার দিয়ে দেবো এখানে বিরিয়ানির মশলা, দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, দিয়ে দিচ্ছি গোলাপ জলের পেস্টটা। হাতে করে নিয়ে আমি এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এবার আমি যে মাংসটা রান্না করেছিলাম সে মাংসের কিছুটা গ্রেভি আমি তুলে রেখেছিলাম, গ্রেভিটা এইভাবে উপর থেকে দিয়ে দিচ্ছি। এইভাবে হলেও বন্ধুরা আমার মতন করে এই চিকেন বিরিয়ানি রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। একদম বানিয়েছি বাড়িতে থাকা ঘরোয়া পদ্ধতিতে। আপনারা না তৈরি করে খেলে বুঝতে পারবে না যে এর স্বাদ কতটা। এর সঙ্গে দেশি চিকেন। সবশেষে আমি যে বাকি ঘিটুকু আছে বাকি ঘিটুকু আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি যখন কোনো এইভাবে নতুন নতুন রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার এখানে সমস্ত কিছু দেয়া হয়ে গেছে। এবার আমি একটা ঢাকা চাপা দিয়ে এটা আমি এবার 15 মিনিট ধরে দমে বসিয়ে দেব।
এখানে আমি একটা কাপড় নিয়েছি, কাপড়টা এইভাবে দিয়ে একটা দড়ি দিয়ে আমি সুন্দর করে এইভাবে করে সেঁটে দিচ্ছি, যাতে করে বাষ্পগুলো না যেন বেরিয়ে যায় আর দমটা খুবই সুন্দরভাবে হবে। দিয়ে এইভাবে আমি একটা নোড়া চাপিয়ে দিলাম। এবার আমি ঢাকাটা তুলে দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমার একদম বিরিয়ানিটা একদম রেডি হয়ে গেছে। এবার শুধু পরিবেশনার অপেক্ষায় আছি। এবার আমি আপনাদের সামনে তুলে দেখাচ্ছি যে কতটাই সুন্দর লোভনীয় আর প্রত্যেকটা জিনিস একদম পারফেক্টভাবে হয়েছে।